আচ্ছা নীলা, তুমি কি আর একটি বার ফিরে আসতে পারো না গো? আর একটি বার কি ফিরে আসা যায় না সমাজে দু চারটা নিয়ম ভেঙে দিয়ে? কত শত নিয়ম ভেঙে গুড়িয়ে দিয়েছি তোমার জন্য আমি। তুমি বলেছিলে কখনোই যেন সিগারেট না খাই, অথচ নিয়ম ভেঙে সিগারেট খাওয়া ধরলাম। তুমি বলেছিলে রাতে যেন তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, অথচ নিয়ম ভেঙে হয়েছে রাত প্রহরী। পাহারা দিতে গিয়ে পাহারা দিতে গিয়ে গেছি, পাহারা দিয়ে গেছি তোমার সুখের জন্য। ভাবছো তোমার সুখের কেন পাহারা দিলাম? কারণ এই শহরে দুঃখ চুরি হয় না। আমি ঘুমিয়েছি ভোরের আলো দেখে, পাখির কিচিরমিচির শব্দ শুনে। তোমার সক্ষম শেষে তৃপ্তির স্নানের পর আমি চোখের জলে মুখ ধুয়েছি, বুক ভাসিয়েছি। চোখের জলের জলে বুক জ্বলতে থাকা অগ্নিশিখা নিভে যায়, জানো কি? কান্নার পর ঘুম ভালো হয় তা জানো? যেন আমার হারামি বন্ধুগুলো কি পাগলামিটাই না করছে তোমারে আমার কাছে ফিরিয়ে এনে দেওয়ার জন্য। আমার পাগলামো দেখেছো কি? তাদেরকে আর করার বলো, যেখানে তুমি নিজেই ফিরতে চাও না। যদি কখনো ফিরে আসতে চাও চলে এসো, খালি হাত মুখে আনতে হবে এমন কোনো নিয়ম নেই। তুমি জানো না আমার জন্য তুমি নিজেই আস্ত একটা সুখের কুয়া। ফিরে এসো।